New Bazar YouTube channel online business প্ল্যাটফর্মের থেকে আপনাদের স্বাগতম। আপনারা জানেন প্রিয় দর্শক, আজকে ১৫ই আগস্ট রোজ আমরা শনিবারে কিন্তু সেই বিখ্যাত চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর পেঁয়াজের বাজারে আমরা আসছি। তো যেটা দেখতে পাচ্ছি, দাম কমেছে, আমদানি বেড়েছে, সহজ একটা কথা। আজকে সর্বোচ্চ কোয়ালিটি যদি আমরা পেঁয়াজ দেখি, সর্বনিম্ন ২০০০ টাকা পর্যন্ত পেঁয়াজ যাচ্ছে বা ১৮০০ টাকা পর্যন্ত পেঁয়াজ কিন্তু আছে। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে পেঁয়াজের দামটা কি বলবো, অনেকটাই কমেছে, ৩00-৪০০ টাকা আমার ব্যক্তিগত অনুযায়ী কমেছে। এই সুন্দর পেঁয়াজটা কি দাম বলছে আজকে?
২৫০০।
২৫০০ টাকা। সর্বোচ্চ কত দিন? ২৬০০?
২৬০০ একজন বলিছে সকালবেলা,
ও, সকাল তখন দেন নাই না? ও, এটা ২৬০০ টাকা পর্যন্ত বলেছে, এখন দেয় না, এখন বর্তমান ২৫০০ টাকা বলছে।
বাজার ঢিল।
তো বাজারটা আপনার অনেকটাই ঢিল দেখতে পাচ্ছি। আপনারটা কি দাম বলছে বেটা?
২৪০০।
২৪০০ টাকা। এই পেঁয়াজটা ছোট হলে কোয়ালিটি অনেকটাই ভালো, তো এটা ২৪০০ বলছে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে বেটা? ২৫, ২৬?
২৫০০ তো নিচ্ছে, ৮ মণ দিল।
ও তাই না? ও মানে ২৬, ২৭ হলে দেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা যেটা দেখলাম সর্বোচ্চ ২৬০০ টাকা পর্যন্ত আজকের এই পেঁয়াজের বাজারটা গিয়েছে। তো কৃষকরা আশা করছে আরও কিছু হয়তো হতে পারে পরবর্তী সময়, এখনও বেচা কেনা ফুল লাগে নাই তার জন্য। তো এই ছিল আজকের পেঁয়াজের গরম গরম আপডেট খবর। সো বাই, আল্লাহ হাফিজ।